নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করে শিগগিরই সরকারের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে তিন বাহিনীর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চলমান সংসদ ভেঙে দেওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে রাষ্ট্রপতির সাথে বৈঠক করতে মঙ্গলবার রাতে বঙ্গভবনে যান তিন বাহিনীর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ সদস্যের প্রতিনিধি দল। দীর্ঘ বৈঠক শেষে রাত ১২টায় বঙ্গভবন থেকে বেরিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও অধ্যাপক আসিফ নজরুল। সে সময় জানানো হয়, তাদের পক্ষ থেকে ১০ থেকে ১৫ জনের নাম প্রস্তাব করা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করে শিগগিরই অন্তর্বর্তীকালীন সরকারের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে।
আমাদের এখানে ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং ছাত্র নাগরিক অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে সেই প্রস্তাবিত সরকারই চূড়ান্ত সরকার। আমরা প্রাথমিকভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছিলাম এবং আজকে মহামান্য রাষ্ট্রপতিও সম্মতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে গঠন করা হবে।
নোবেল বিজয়ী।
প্রায় 24 ঘন্টার মধ্যেই সেই তালিকা সহ আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণাটি দেশবাসী পেয়ে যাবে।
আমাদের এই তালিকা যেহেতু চূড়ান্ত হয় নাই, এটা এখন প্রকাশ করা হবে না। আর অন্যান্য বিষয়ে আলোচনা চলছে, কতদিনে সরকার এসব বিষয়ে আলোচনা চলছে আর কি।
সরকারি সম্পদ, মন্দির ও সংখ্যালঘু ছাত্র সম্প্রদায়কে রক্ষার ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ। বলেন, লুটপাট, হামলা চালিয়ে অর্জনকে নষ্ট করার চেষ্টা চলছে, সম্মিলিতভাবে তা প্রতিরোধের আহ্বান জানান তিনি।
আমাদেরকে অবশ্যই সরকারি স্থাপনা, রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদেরকে রক্ষা করতে হবে এবং পুলিশ বাহিনীকে, আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠনের মাধ্যমে দ্রুতই জনগণের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নিয়োগ করা হবে।
Police police police.
বঙ্গভবনের বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ সদস্যের প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Tanjim Uddin. Iftekhar Uddin, Channel I, Dhaka.